হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে আমি আরও একটি বাসের ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও শ্যামলী এনআর ট্রাভেলসকে নিয়ে। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি সেন্ট মার্টিন ওয়ান পরিবহন যাত্রীদের সাথে কী ধরনের প্রতারণা করে, রানিং গাড়ি বলে গাড়িতে উঠায় এবং ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে এবং যাত্রীদের সাথে দুর্ব্যবহার করে, যার শিকার অনেকেই হয়েছেন এবং আমার আগের ভিডিওর কমেন্টে জানিয়েছেন। আমার আগের ভিডিও দেখে অনেক মানুষই সচেতন হতে পেরেছেন এবং আশা করি আরও অনেক মানুষ সচেতন হতে পারবে, যাতে আমার মতন এই ধরনের ভোগান্তির শিকার না হয়। তো সেই জন্য চিন্তা করলাম শ্যামলী পরিবহনকে নিয়ে একটি ভিডিও বানানো যাক। যেহেতু আমি বারৈয়ারহাট নামবো, তাই ঢাকা থেকে চট্টগ্রামের শ্যামলী এনআর ট্রাভেলসের একটি নন এসি গাড়ির টিকিট কাটি, যার টিকিট মূল্য 650 টাকা। যে গাড়িটি ঢাকা সায়দাবাদ থেকে 9টা 30 মিনিটে ছেড়ে যাবে, যা টিকিটে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। তো আমরা যখন কোনো গাড়িতে টিকিট কাটবো অবশ্যই এই বিষয়টা নিশ্চিত হয়ে নিব এবং ওই গাড়ির টিকিট কাউন্টার থেকে আমরা অবশ্যই সংগ্রহ করব, কারণ ওনারা যদি কোনো প্রতারণা করে তাহলে এই টিকিটের মাধ্যমে আমরা আইনত ব্যবস্থা নিতে পারবো। তাই টিকিটটা অত্যন্ত জরুরি। যদি কেউ আপনাকে বলে যে টিকিট লাগবে না, আপনি গাড়িতে যান, কোনো সমস্যা নেই, আপনি কখনোই সেটা মেনে নেবেন না, অবশ্যই টিকিটটা সংগ্রহ করবেন। তো যেহেতু আমি কলাবাগান টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেছি, তাই ওনাদেরই কোম্পানির একটি ছোট গাড়িতে করে আমাদের সায়দাবাদ পৌঁছে দেবে এবং সেখান থেকে আমরা বড় গাড়িতে 9টা 30 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব। এই হচ্ছে সেই ছোট গাড়িটা যেটাতে করে এখানের সব যাত্রীরা সায়দাবাদ পর্যন্ত যাবে। এখন সময় 8টা 30 মিনিট। তো এখান থেকে সায়দাবাদ যাওয়ার পরে যখন আমাদের গাড়ি ছাড়ার সময় হবে তখনই আমরা বুঝতে পারবো গাড়িটা সঠিক সময়ে ছাড়ে কিনা। অবশেষে আমরা পৌঁছে গেলাম সায়দাবাদ কাউন্টারে। কাউন্টারে যখন আমরা পৌঁছাই তখন বাজে 9টা 15, সেটা আপনারা কাউন্টারের ঘড়িতেই দেখতে পাচ্ছেন। এবার কাউন্টারে বসে অপেক্ষা করছি গাড়িটা কখন আসে এবং টিকিটের সময় অনুযায়ী গাড়িটা ছেড়ে যায় কিনা। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন টাইম অলরেডি 10 মিনিট ওভার হয়ে গেছে এবং মাত্র গাড়িটা আসলো, যাত্রীরা একে একে গাড়িতে উঠছে। তো এই হচ্ছে গাড়ি, আমি গাড়িতে উঠে পড়লাম এবং আমার সিটে গিয়ে বসলাম। এবার দেখার পালা এইখানে কতক্ষণ অপেক্ষা করে গাড়িটা। এখন বাজে 9টা 59 মিনিট। গাড়িটা একটু একটু করে সামনের দিকে আগাচ্ছে। এখানেই কিন্তু শেষ না বন্ধুরা, এখানে অলরেডি 30 মিনিট লেট করেছে, কিন্তু সামনে তাদের আরও কাউন্টার আছে, সেখানে কতক্ষণ লেট করে সব মিলিয়ে তারা কতক্ষণ পরে ঢাকা থেকে ছেড়ে যায় আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে বলবো।
এরই সাথে আরেকটি নতুন জিনিস আপনাদেরকে বলবো, সেটা হলো বাসের জানালার পাশে যে রডগুলো থাকে সেটা কেন দেওয়া হয় সেটা আমার এতদিনে জানা ছিল না, আজকে আমি জানতে পারলাম। তো এই বিষয়টা আপনাদের কি আগে কারো জানা ছিল কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশেষে সায়দাবাদ জনপথের মোড়ের শেষ কাউন্টার থেকে 10টা 36 মিনিটে গাড়িটি ছেড়ে যায়। তার মানে তাদের নির্ধারিত সময়ের থেকেও 1 ঘন্টারও বেশি লেট করায় আমাকে। তো এই হচ্ছে বাংলাদেশের যাতায়াত ব্যবস্থার অবস্থা। এখন সময় 12টা 24 মিনিট এবং এখন আমরা আছি হোটেল নূরজাহানের সামনে। তো এই হচ্ছে হোটেল নূরজাহান। এখানে 20 মিনিট যাত্রা বিরতির পরে আমরা আবার রওনা হলাম। অবশেষে আমি আমার গন্তব্য বারৈয়ারহাটে পৌঁছে যাই, কিন্তু তখন সময় দুপুর 2টা। তার মানে 9:30 থেকে দুপুর 2টা পর্যন্ত মোট 5.5 ঘন্টা সময় লাগায় ঢাকা থেকে বারৈয়ারহাট আসতে। এর পরবর্তীতে আমি অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে আসব, ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন এবং আমার নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন এবং লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আপনার যাত্রা শুভ হোক।